হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো রান্নাটা অলরেডি আমি করে নিয়েছি, কারণ আমি সময় পাইনি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি ভাবলাম লাস্ট মুহূর্তে যেটুকুনি সময় পাই সেটুকুনি তোমাদেরকে একটু দেখাই, জাস্ট ছোট্ট করে একটা মিনি ব্লগ। তো দেখো এখানে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা হচ্ছে, কত সুন্দর কালার এসেছে দেখো। আজকের রেসিপিটা হচ্ছে সয়াবিন আলু টমেটো। আজকে বেশি কিছু হয়নি, সয়াবিন আলু টমেটো হয়েছে। খুব তাড়াহুড়ো করে করছি, ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই একদম। আর এখানে দেখো ডিম ভাজা করেছিলাম, আমার মেয়ে হাফ খেয়েছে, আর এই যে রেখেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ তোমার দাদাভাই খেতে পারবে না শুধু শুধু, ওর জন্য ভাবলাম দাদাভাইয়ের জন্য ডিম ভাজা করি। এই যে ডিম ভাজা করেছি দুটো, ও হাফ খেয়েছে আর এখানে রেখেছি। আর এই দেখো এখানে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। তো সয়াবিন আলু তোমাদের দাদাভাই আবার বেশি ঝোল খেতে পছন্দ করে না, একটু কষা কষা খেতেই ভালোবাসে। তো আমি তাই ভাবলাম বেশি ঝোল করব না, কিছু করব না, তা হালকা জল দিয়ে দেবো। দিয়ে আলুটা এমনি ভেজে নিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, হালকা জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এ করে নেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো কত সুন্দর কালার এসেছে। তো দেখো বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে আলুটা। তো এবারে জল দিয়ে দেবো হালকা। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি, তো একটুখানি ছোট করে মিনি ব্লগ এটা করা হয়ে গেছে যদিও, তো এটা আমি ভাবলাম একটুখানি শেষ মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু বেশি জল নিইনি, আলুটাও সিদ্ধ হয়ে আছে, তরকারিটা ঝোলটা ফুটে গেলে তারপর আমি সয়াবিনটা দিয়ে একটু গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। তো দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, টকবক করে ফুটছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই একটা আলু এ করে। এই দেখো আলু পুরো সিদ্ধ, মানে কারণ আমি আগে ভেজে রেখেছিলাম। এক হাতে ফোন নিয়ে না দেখাতে খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক চলো আমি সয়াবিনগুলো দিয়ে দিই। দেখো আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম, ভালো করে ঝোলের সঙ্গে একটু ইয়ে করে দেবো, নাড়াচাড়া করে নেবো। একবার ফুটে গেলে আমি গরম মশলা দিয়ে লাবিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা এখানে আমি গরম মশলা হালকা দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে আমি নামিয়ে নেবো এবারে। আর এই দেখো না আমার মেয়ে দেখো, এই যে এই যে এই যে এত বদমাইশ হয়েছে সারাক্ষণ, দেখো দুষ্টুমি, দেখো চুলগুলোর অবস্থা দেখো, এই দেখো চুল ছানিনি, এইদিকে দেখো। তো দেখো বন্ধুরা আমার সয়াবিন আলুর তরকারি কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
তো ছোট্ট করে একটা মিনি ব্লগ করলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। তো প্লিজ সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।